রাত একটা। তন্ময় নতুন বাসায় উঠেছে। পুরনো একটা দোতলা বাড়ি, ভাড়া সস্তা। প্রথম রাতে সে কিছু অদ্ভুত খেয়াল করে। ঘরের আয়নাটা অন্যরকম, দেখলে মনে হয় আয়নার ভেতরের প্রতিচ্ছবি একটু দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে। সে ভাবে ভ্রম, কিন্তু ঠিক তখনই আয়নায় নিজের প্রতিচ্ছবি হঠাৎ চোখ টিপে দেয়। তন্ময় আঁতকে ওঠে, পেছনে তাকিয়ে দেখে নিজে একা, কেউ নেই। দ্বিতীয় দিন রাতে ঘুমানোর সময় খেয়াল করে আয়নার প্রতিচ্ছবি সবকিছু কয়েক সেকেন্ড দেরিতে নড়ে। সে হাত নাড়ায়, আয়নার সে তিন সেকেন্ড পরে নাড়ায়। তবে এবার ফোনে ভিডিও করতে যায়, কিন্তু ভিডিওতে আয়না পুরোপুরি ফাঁকা দেখা যায়। এবার তৃতীয় দিন রাতেও সেই একই ঘটনা। তন্ময় রাতে শুয়ে আছে, ঘুমানোর আগে আয়নার দিকে তাকিয়ে বলে, তুই কে? আয়নার ভিতরে সে এবার বলে ওঠে, আমি তুই, কিন্তু তুই আমি নস। তন্ময় পেছনে ঘুরে দেখে আয়নার সেই প্রতিচ্ছবি আয়না থেকে বের হয়ে দাঁড়িয়ে আছে তার পিছনে। তন্ময় জ্ঞান হারায়। পরদিন প্রতিবেশীরা পুলিশ ডাকে, তন্ময়কে খুঁজে পাওয়া যায় না। ঘর ছিল তালা দেওয়া, দরজা জানালা সব ঠিকঠাক, তবে তন্ময় গেল কোথায়? আয়নার ভেতরে একজনকে বসে থাকতে দেখা যায়। সে হাত রাখছে আয়নার ভেতর থেকে যেন বেরোতে চাইছে। চোখে আতঙ্ক, কেউ যেন তাকে ওখানে আটকে রেখেছে। এবার কয়েকদিন পর নতুন ভাড়াটিয়া এসে ঘর ভাড়া নেয়। আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখে, কিন্তু আয়নার ভেতরে তার প্রতিচ্ছবি দেখা যায় না। দেখা যায় আয়নার ভেতর থেকে কেউ চিৎকার করে কান্নার মতো কিছু বলছে, কিন্তু কোনো রকম শব্দ আসে না। ঘরের কোণে তখন পড়ে থাকে একটা কাগজ, তাতে লেখা, যদি আয়না তোমার দিকে আগে তাকায় তাহলে পালিয়ে যেও, আমার মতো এখানে থেকো না, তাহলে তোমারও অবস্থা এরকমই হবে। তন্ময়।